أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب، أجيب دعوة الداع إذا دعان، فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. وقال تعالى في مقام آخر: وقال ربكم ادعوني أستجب لكم، إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: الدعاء مخ العبادة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. মুহতারাম রোজাদার ভাইয়েরা, আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই Eid অর্থ যে আনন্দ, আল্লাহ পাক যেন আপনাদের সকলের অন্তরে, সেই সাথে আমার অন্তরে ঈদের আনন্দ ফোয়ারা যেন আল্লাহ তাআলা বইয়ে দেন, সকলে বলি আমিন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খিলাফতকালে ঈদের জামাতে মুসল্লিরা সব উপস্থিত। খলিফাতুল মুসলিমিন ছাড়া কেউ ঈদের ইমামত করবেন চিন্তাই করা যেত না। সব এসে অপেক্ষায় অপেক্ষমান, কিন্তু খলিফা আসতেছেন না। খলিফার সন্ধানে লোক গেছে, গিয়ে দেখে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা বসে বসে বলতেছেন যে, আল্লাহ, তুমি আমারে মাফ না করলে আমি ঈদগায় যাবো কেমনে? তুমি আমারে মাফ করে দাও, আমি যেন ঈদগায় আনন্দ নিয়ে যাই। কোন ব্যক্তি? যে ব্যক্তি নিজে নবীজি তার হাত ধরছেন বাম হাত দিয়া মসজিদে নববীতে, ডান হাত দিয়ে আবু বকর সিদ্দিকের হাত ধরছেন, দাঁড়াইয়া বললেন যে আমাদের তিনজনকে কেমন দেখা যায়? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বড় চমৎকার দৃশ্য। নবীজি বললেন, ঠিক আমি আমার এই দুই বন্ধুর দুই হাত দুই হাতে নিয়ে হাশরের ময়দানে আল্লাহ পাকের দরবারে হাজির হব।
এমন ব্যক্তি তিনি ঈদগাহে আসতেছেন দেরি করে, আর আমি তো গোসল করেই নতুন কাপড় পরে চট করে চলে আসছি, আমার তো সেই অনুভূতি নেই যে আজকের দিনটা কোন দিন। মাসব্যাপী সিয়াম সাধনা করে, রোজা রেখে, তারাবি পড়ে, কোরআনে কারীমের তেলাওয়াত করে, আল্লাহর রাস্তায় দান সদকা করে, এরপরে এই রোজার যে Eid, ঈদুল ফিতর, সদকায়ে ফিতর আদায় করে আল্লাহর বান্দা যখন ঈদগাহের পথে রওনা দেয় এবং ঈদগাহে আসে, এখন এই মসজিদটাই আমাদের জন্য ঈদগাহ, ঈদগাহে আসে, এসে যখন এই কথা বলতে বলতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই কথা বলতে বলতে যখন আসে, তো তার প্রতি কদমে কদমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করতে থাকেন, আমলনামায় নেকি দান করতে থাকেন এবং তার মর্যাদা আল্লাহ পাকের দরবারে বৃদ্ধি পাইতে থাকে। এসে যখন ঈদগাহে বসে যায় এবং সেখানে যখন আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয়, দ্বীনি আলোচনা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, দেখ কিভাবে ওরা আমার জিকির করতেছে। এমন তো এটা তো অনুভূতির ব্যাপার, অনুভূতির। এরপর যখন আল্লাহ পাকের কদমে সিজদা দেয়, কি ভাই অন্যদিন নামাজ ছিল 5 ওয়াক্ত, আজকে তোদের নামাজ 6 ওয়াক্ত, তোরা এক মাস ব্যাপী সিয়াম সাধনা করলি, তোদের জন্য আমি আর এক ওয়াক্ত বাড়াই দিলাম। হয় আমার কদমে পড়ে যা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আমার কদমে পড়ে যা। আমি না তোরে তৌফিক দিছি রোজা রাখার, নয়তো তুই রাখতে পারতি না। আমি তোরে তৌফিক দিছি রমজানে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়বার, নয়তো তুই পারতি না। তা আমি তোরে তৌফিক দিছি, শুকর আদায় কর। এই জন্য এই ঈদুল ফিতরের 2 রাকাত নামাজ মৌলিকভাবে রমজানের শুকরানা নামাজ, রমাদানের শুকর। এই শুকর আদায় করে যখন নামাজ শেষ করে, যখন আল্লাহ পাকের কাছে মাফ চায়, ক্ষমা চায়, তো রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার ইজ্জতের কসম, আমার জালালের কসম, আমার রহমতের কসম, আমার মাগফিরাতের কসম, আমার বড়ত্বের কসম, আমার মহত্বের কসম, আমি আমার এই সব বান্দাগুলোকে মাফ করে দিলাম। এবং বলেন, ইরজিউ মাগফুরান লাকুম, যাও, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। কদ বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, আমি তোমাদের গুনাহগুলোকে নেকি দিয়ে বদলে দিয়েছি। গত শুক্রবারে আমি আপনাদের সামনে 5-7 মিনিটের জন্য হাজির হয়ে এই কথাটা বলছিলাম যে এইটার কি কদ বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের গুনাহগুলোকে নেকি দিয়ে বদলাই দিছি। আল্লাহ পাক কি আজীব, আল্লাহ পাকের শান এই মুমিনদের ব্যাপারে যে গুনাহ কে না করে, সবার থেকে গুনাহ কিছু না কিছু হয়ে যায়। তো গুনাহ হওয়ার পরে যদি আল্লাহ তাআলা বলেন, এ ফেরেশতারা কোন চিহ্ন দিয়ে দাও যে ওর গুনাহ কাটা, ওর গুনাহ কাটা, তো ফেরেশতারা ক্রস চিহ্ন দিয়ে দিলে তো ওই আমলনামা দেখেই ও এইটা কালপিট ছিল, আল্লাহ এগুলো কি করে দিছে, কেটে দিছে। আচ্ছা তো ঠিক আছে, ওইটার দরকার নাই, তো কি করো, সাদা কালি মেরে দাও। সাদা কালি মেরে দিলে কি হবে? আচ্ছা কিছু করছিল ওইটা মিটাই দেওয়া হয়েছে, তাও ফেরেশতারা জানবে। রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন আমার কাছে চলে আসে, খালেস দিলে তওবা করে, আমারে ডাক দেয়, তখন আমি কি করি জানিস? কি করো আল্লাহ? গুনাহ তো মাফ করি করি, যাতে কেউ টের না পায়, বরং ওই গুনার জামানাগুলোকে আমি আল্লাহ নেকির জামানা দিয়ে বদলে দিই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরান রহিমা। তবে সত্য কি? সত্য হলো ইল্লা মান তাবা, তওবা করতে, খালেস দিলে তওবা করতে। তওবা কি? তওবা হলো ডিলেট বাটন, সোজা কথা ডিলেট বাটন কি? যে আমার মোবাইলের মেসেঞ্জারে অনেক মেসেজ এসে, আমার আপনার মোবাইলে ইনবক্স ভরা, শত শত কত কিছু পাঠাই দিতে, কি করে না মাঝে মাঝে, বলে মাঝে মাঝে এই সবগুলো সিলেক্ট অল নাকি সিলেক্ট আইটেম, আমি তো ইংরেজি ভালো পারি না, দেখি মাঝে মাঝে লেখা ওখানে। এই যে যে এটা, এখানে কেউ কেউ কি করে এটা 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 ডিলিট, আর কেউ কেউ আছে কি সিলেক্ট অল, এখানে এক চাপ দেয়, ওইটা দিয়ে তারপরে বাটনে চাপ দিলেই সব কি হয়ে যায়, ডিলিট হয়ে যায়। তুমি তোমার জিন্দেগির গুনার ব্যাপারে মনে মনে সিদ্ধান্ত নিবা যে আল্লাহ ছেড়ে দিলাম আর করবো না, ছেড়ে দিলাম আর করবো না। এই করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির সব গুনাহগুলোকে আল্লাহ তার সাথে সাথে ডিলিট করে দেন।
বিলেট যখন হয়ে যায়, বলে এখন এটাকে কি করতে হবে? ওই যে ভরতে হবে। ভরার জন্য কি করবা? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। তওবা করো, তওবা করে এরপরে ঈমানটাকে ঠিক করে ইয়াকিনের সাথে নেক আমল শুরু করে দাও। তো নেক আমল যখন শুরু করবে তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহগুলোর জায়গা আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরে দেবে। মেরে মোহতারাম ভাই, আলোচনার সময় নেই। মাহে রমাদানের রোজা যাদের উপরে ফরজ ছিল, আশা করি সবাই রেখেছেন। দুই চারজন হতভাগা দেখছি আমি যে এই যে টিভি সেন্টারের দেয়ালের কোনায় দিনের বেলা সিগারেট খেতেছে, এমনও দেখছি। এইখান দিয়ে রিক্সা দিয়ে যাইতেছি সিগারেট খাইতে খাইতে, এই দৃশ্যও দেখছি, সিগারেট খাইতেছে, ড্রিঙ্কস খাইতেছে ভ্যানে বসে বসে, মুসলমান, এই দৃশ্য দেখছি। চার দোকান ভরা লোকে, এমন কিছু দুর্ভাগা যাদেরকে আল্লাহ পাক তৌফিক দেননি, এমন কিছু আছে। বাকি 7 বছর 7.5 বছরের একটা ছেলের কথা শুনলাম, এই গত রাত্রে আমার এক সাগরেদ এসে বলল যে হুজুর 23টি রোজা রাখছে। আমার একটা ভাতিজা এতটুকু 8 বছর বয়স, 30টা রোজা রাখছে। তো এরকম ছোট্ট ছোট্ট বাচ্চারা, মুসলমানদের বাচ্চারা রোজা রাখার জন্য বায়না থাকে, রোজা রাখছে। রোজার মাসের নাম হলো রমাদান। রমাদান মানে কি? প্রজ্বলন করা, জ্বালিয়ে দেওয়া। রমাদান মাসের নাম রমাদান কেন? রোজা রাখে আল্লাহ পাক বলেন ফেরেশতাদেরকে, ওর গুনার বস্তা রোজার মধ্যে ফেলা, ওর গুনার বস্তা রোজার মধ্যে ফেলা। রোজা রাখতে থাকে আর বস্তাকে বস্তা গুনাহ আল্লাহ পাক এর মধ্যে ফেলতে থাকে, ফেলতে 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 এরপরে যখন রমজান শেষ হয় তো আল্লাহ পাক এই রমজান দিয়ে, রমজানের রোজাগুলো দিয়ে তার সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক জ্বালাইয়ে দেন। যখন জ্বালাইয়ে দেন, এরপর আল্লাহ পাক তার জন্য জান্নাতের ঘোষণা দেন। তো আজকে তো সেই দিন। এখন আমার আপনার রোজা আল্লাহ পাকের দরবারে কবুল করা না করা আল্লাহর ইচ্ছা। আমি আপনি রোজা রাখছি, কবুল হবে কি দিয়া? আপনার চোখের পানি। শক্তিশালী মানুষের সবচেয়ে অস্ত্র আল্লাহ পাকের দরবারে দুই ফোঁটা চোখের পানি। চোখের পানি দিয়ে যে আল্লাহ যা করছি উল্টা পাল্টা নিশ্চয়ই হয়েছে, তুমি ভুল ত্রুটি মাফ করে কবুল করে না। ও আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি, আমার ওই লো প্রেশার চলতেছে।
ঠোঁট জিহ্বা সব শুকিয়ে যায় কথা বলতে গেলে, আমি কথা বলতে কষ্ট হইতেছে। যাই হোক, তো আল্লাহ পাক যেন আমাদের সকলের রোজাগুলোকে কবুল করে নেন, আল্লাহ পাক যেন তারা কবুল করে নেন, আল্লাহ পাক যেন আজকে আমাদেরকে এখান থেকে।